ড্রাইভিং সিটে কে, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? বোঝা বড় মুশকিল। দুইজন পাশাপাশি বসে রয়েছে, হেল্পার একজন আর ড্রাইভার আরেকজন। তার মানে হেল্পারও গাড়ি চালাতে পারে, ড্রাইভার তো চালাতে পারে। বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্ট কিন্তু এতটাই ব্যাটিং ফ্রেন্ডলি পিচ বানাইছে যেটা একেবারে কল্পনার বাইরে। স্পিনার বলেন, পেস বোলার বলেন, কিচ্ছু করার নাই। উইকেট যারা আউট হচ্ছে তারা উইকেটটা দিয়ে আসছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টেস্ট নিয়ে। বাংলাদেশ তাদের প্রথম ইনিংস শেষ হয়েছে চারশত পঁচানব্বই রানে। শ্রীলঙ্কা তাদের প্রথম ইনিংসে ব্যাট করছে, তৃতীয় দিন শেষে তাদের সংগ্রহ তিনশত আটষট্টি রান চার উইকেটে, আর মাত্র একশত সাতাশ রানে পিছিয়ে আছে। দেখেন যে পিচে খেলা হচ্ছে, এখানে ব্যাটসম্যান যদি ইচ্ছা করে আউট না হয়, মানে এত বেশি ভুল শট না খেলে এখানে আউট করা সম্ভব না। বাংলাদেশ দল যে চারশো পঁচানব্বই রান করছে, অনেকে বাহবা দিছে, আমি বলছি এটা ছয়শো রান করতে পারতো বাংলাদেশ ইজিলি। লিটন কুমার দাস এত সুন্দর খেলছিল, এত ভালো খেলছিল, তার সেঞ্চুরিটা সে নিজ ইচ্ছা করে মিস করছে, এত বাজে শট খেললে আউট হয়েছে। মুশফিকুর রহিম একটা অ্যাক্রস the line বলে যাইয়া খেলতে পারে নাই, প্যাডে লেগে এলবিডব্লিউ হয়ে গেছে, যদিও আম্পায়ার কলে এটা আউট হয়েছে। তাছাড়া প্রথম সারির টপ অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে আউট হয়েছে, আসলে এটা মানা যায় না, রান আরো বেশি হয়। এবং সব শেষে বাংলাদেশ দল যখন ছয় উইকেট পড়ে গেছে চারশত আটান্ন রানে, তখন বাংলাদেশ দল লাস্ট আরো সাত আট ওভার খেলছে কোনো কারণ ছাড়াই, তিরিশ রানের জন্য সাত ওভার আট ওভার খেলছে। তো এটা না খেলে যদি তাদেরকে ব্যাটিংয়ে পাঠাইতো যে ইনিংস আমরা ডিক্লেয়ার ঘোষণা করে দিলাম তোমরা নামো, তখন সাত আট ওভারে দুই একটা উইকেট পড়লেও পড়তে পারতো, কারণ শেষ বিকালের আলোতে উইকেট পড়ে দ্রুত, এটা যে কোনো দলের জন্যই। কিন্তু বাংলাদেশ এই পলিসিতে যায় নাই, ওরা অল আউট হয়েছে আজকে সকালে, কালকে সারাদিন খেলছে, আজকে সকালে অল আউট হয়েছে, যার কারণে ওই পলিসিতে যায় নাই। এখন শ্রীলঙ্কা যেভাবে খেলছে, তিনশত আটষট্টি রান চার উইকেট, উইকেটগুলোকে পাইছে তাজুল ইসলাম একটা, নাইম হাসান একটা, মমিনুল হক পার্ট টাইম বলার একটা পাইছে, আর হাসান মাহমুদ একটা উইকেট পাইছে নিশান নিশানাঙ্কা যে একশত সাতাশি সম্ভবত তেরো রানের জন্য সে ডাবল সেঞ্চুরি করতে পারে নাই, এটা আসলে ব্যাড লাক। ডাবল সেঞ্চুরির কাছে গিয়ে, এত কাছে গিয়ে ডাবল সেঞ্চুরি না পাওয়াটা আসলে যে কোনো ব্যাটসম্যানের জন্যই একটা মন খারাপের বিষয়। এখন কথা হচ্ছে এই স্কোর কোথায় যেতে পারে, যেভাবে ছুটছে শ্রীলঙ্কা, এই স্কোর আরো দুইশো থেকে আড়াইশো রান করতে পারে, তার মানে পাঁচশো প্লাস স্কোর ওরা করবে। যেতটুকু পিচ আমি দেখলাম আমার কাছে মনে হয়েছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো রানের একটা, ছয়শো রান করতে তো আর আড়াইশো রান লাগে, তাই না? আড়াইশো রান লাগে না, দুশো চল্লিশ রানের মতো লাগে, দুশো বত্রিশ রান লাগে ছয়শো রান করতে। এটা ওরা করে ফেলবে। উল্টা বাংলাদেশকে ওরা সেকেন্ড ইনিংসে ব্যাট করাবে। আগামীকাল দেখবেন যে লাস্ট আওয়ারে লাস্ট আওয়ারে বাংলাদেশ দল ব্যাটিং করতে নামছে, কারণ দশ ওভার বাকি থাকতে ওরা এই টেকনিকটা করবে যে আর দশ ওভার বাকি আছে এই সময়তে তাদেরকে আমন্ত্রণ জানাবে, ওরা ইনিংস ডিক্লেয়ার ঘোষণা করে দিবে। এবার রান যদি সাড়ে পাঁচশো হয়, সাড়ে পাঁচশো যতই হোক ইনিংস ডিক্লেয়ার করে দিবে। তখন বাংলাদেশ দল সেকেন্ড ইনিংসে কেমন করে এটা একটা দেখার বিষয়। এবং সেকেন্ড ইনিংসে কোন রকম মোরক লাগে কিনা, বাংলাদেশ দলে তো অনেক সময় মোরক লাগে, ধান খেতে মোরক লাগে না, একসাথে মোরক লাগে। আবার মুরগি ফার্মের মুরগি যারা ফার্ম করে মুরগি পালে তারা মোরক লাগে, দেখবেন একসাথে আট দশ দশটা কি একশো দেড়শো মুরগি মরে যায় এক সময়। বাংলাদেশের এই দলে অনেক সময় মোরক লাগে, হঠাৎ করে চার পাঁচজন বিনা কারণে চলে যায়। তো এরকমও চলে যাওয়ার একটা পসিবিলিটি কিন্তু আছে। যদিও এই উইকেটে ব্যাটস বলারদের জন্য কিছুই নেই, আমরা আমাদের আউট হওয়ার জন্য কিছু থাকা লাগে না, আমরা এমনি এমনি অনেক সময় আউট হয়ে যাই। সুতরাং এটা একটা পলিসি হইতে পারে। আর বাংলাদেশ দল ফার্স্ট আওয়ারে যদি মশ্চার থাকা অবস্থায় একটা দুটো উইকেট নিতে পারে তাহলে প্লাস পয়েন্ট। আমার কাছে মনে হয় নাই এই উইকেটে মশ্চার থাকলেও কোনো কিছু করতে পারবে বাংলাদেশের বোলাররা। বল যে খারাপ করতেছে তা না, পিচটাই এমন, কিছুই করার নাই। এনিওয়ে বাংলাদেশ দল ভালো করুক, আশা করি প্রথম দশ ওভারে অন্তত দুইটা উইকেট ফেলা দিলে হয়তো তারা একশো সাতাশ রান তো দুইশো রানের ভিতরে একশো সাতাশ রানে পিছিয়ে আছে তো, আর দুশো রানের ভিতরে যদি অল আউট করতে পারে তাদেরকে, তাহলে বাংলাদেশের দল জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে। আদারওয়াইজ ওরা যদি উল্টা আপনার বাংলাদেশের ঘাড়ে চাইপা বসে যদি দুশো আড়াইশো রান করে ফেলে, তার মানে ছয়শো রান করে ফেলে, ওরা বাংলাদেশের শেষ বিকালে দশ ওভার থাকতে ব্যাটিং দেয়, ওই যে দুই চারটে উইকেট বাংলাদেশের চলে যাবে। এটা।